আমি সত্যিই জানি না যে আর কোথাও মানুষের প্রাণের দামটা এত সস্তা কিনা যতটা সস্তা পশ্চিমবঙ্গে। আমাদের এই রাজ্যে মানুষকে মেরে দিয়ে, খুন করে দিয়ে পার পেয়ে যাওয়াটা যতটা সহজ, অন্য কোথাও এতটা সহজ কিনা সত্যিই জানি না। এই যে কথাগুলো বলছি, এগুলো বলছি আবেগের জায়গা থেকে, বিপদের আশঙ্কার জায়গা থেকে, ভুক্তভোগীর জায়গা থেকে। এরপরে আরো কত মানুষকে প্রাণ হারাতে হবে পশ্চিমবঙ্গে এইভাবে, সেই ভয়ের কথাটা ভেবে, সেই প্রশ্নের সম্মুখীন হয়ে এই কথাগুলো সামনে উঠে আসছে। দেখুন, আমরা না খুব তাড়াতাড়ি মৃত্যুর নাম ভুলে যাই। আপনাদের সেই ছেলেটির নাম মনে আছে? যাদবপুরের র্যাগিং কাণ্ডে যে ছেলেটি প্রাণ হারিয়েছিল, পড়াশোনা করতে এসে অত্যন্ত অল্প বয়সে সে প্রাণ হারায়। কি যেন নাম ছিল ছেলেটার? ছেলেটার নাম ছিল স্বপ্নদীপ। আপনাদের সৌরনীলের কথা মনে আছে? সৌরনীল সরকার। ঠিক এক বছর আগের ঘটনা। বেহালায় রাস্তা ক্রস করছিল সে তার বাবার হাত ধরে স্কুলে যাওয়ার সময়, আর ঠিক সেই সময় একটি লরির সঙ্গে দুর্ঘটনায় প্রাণ হারায় ছোট্ট সৌরনীল। আর বেহালায় ঠিক যে জায়গায় সৌরনীল তার প্রাণ হারিয়েছিল, সেই জায়গায় ঘটনাটা ঘটার পরেই, এই মৃত্যু ঘটার পরেই সাজো সাজো রব, প্রশাসন, পুলিশ, ব্যারিকেড, কত কিছু চলে আসে, সাজ সরঞ্জাম। আর এই সব কিছু দেখে স্থানীয় মানুষজন একটাই প্রশ্ন করেছিলেন, কতদিন কতদিন এগুলো থাকবে? কতদিনের মধ্যে আবার গোটা বিষয়টা যে কে সেই অবস্থায় ফিরে যাবে? চলুন এখান থেকেই আরেকটা নতুন নাম আপনাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিই। দেখুন এই নামটা কতদিন মনে থাকে। আর এই নতুন নাম হচ্ছে আয়ুষ পাইক। এগারো বছরের ছোট্ট ফুটফুটে একটি বাচ্চা ছেলে। সে স্কুল থেকে ফিরছিল মায়ের স্কুটিতে চেপে সল্টলেকে, আর তখনই একটি দুর্ঘটনায় সে প্রাণ হারায়। দুটো বাস তখন সল্টলেকের রাস্তায় রেষারেষি করছিল, একে অপরের সঙ্গে কম্পিটিশন করছিল, এবং সেই সময় একটি বাসের ধাক্কা লেগে আয়ুষ স্কুটি থেকে পড়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে ছোট্ট আয়ুষের মৃত্যু হয়। মাত্র এগারো বছরের আয়ুষ পাইক। কিন্তু এর মধ্যে নতুনত্ব কি আছে? অবাক হলেন কি এটা শুনে? একটুও একটুও অবাক হয়েছেন? হননি তো? কারণ বাস রেষারেষি করবে এটাই তো স্বাভাবিক ব্যাপার। ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, প্রত্যেক দিন আমরা দেখে আসছি, বাস মানেই তারা রেষারেষি করবে, তারা প্রতিযোগিতা করবে। প্রথমে গরু ছাগল ভেড়ার মতো মানুষ তুলবে, তারপরে বাসের ভেতরে জায়গা আছে জায়গা আছে করে আরো মানুষ তুলবে, এবং তারপরে দুটো বাস রেষারেষি করবে কে কার আগে যেতে পারে। আপনি বাসের ভেতরে থাকুন বা বাসের বাইরে, যদি আপনার ভাগ্যটা ভালো থাকে তাহলে আপনি বেঁচে ফিরতে পারবেন, গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর দুর্ঘটনা হলে আর কি হলো, দুর্ঘটনা হলো, আপনি মারা গেলেন, তারপরে কি বা হবে, খুব একটা কিছু তো হওয়ার নেই। একইভাবে এই আয়ুষের ঘটনাতেই বা কি হবে, আপনি প্রশ্ন করতেই পারেন আয়ুষের জন্য স্পেশাল কি করতে হবে বলো তো পৌলমী, তাড়াতাড়ি বলো। চোখ থেকে জল ফেলতে হবে নাকি একটু সমবেদনা দেখাতে হবে, কোনটা? Let it go, এটা তো খুব সাধারণ ব্যাপার, একদম স্বাভাবিক বিষয়। এতে আমরা এখন আর চমকে যাই না, অবাক হই না, ভয় পাই না। এখন বিষয়টা হচ্ছে আপনাকে এখানে দুটো জিনিস জানতে হবে। একটা বিষয় জানতে হবে সেই বাসটা সম্পর্কে, যে ঘাতক বাসের ধাক্কায় ছোট্ট আয়ুষ প্রাণ হারিয়েছে।
এবার এই যে দুটো বাস রেষারেষি করছিল, ঘটনাটা ঘটার পরে পুলিশ দুটো বাসকেই আটক করে, দুই বাসের চালককে গ্রেপ্তার করা হয় এবং তদন্তে নেমে পুলিশ জানতে পারে দুটো বাসেরই মালিক এক। দুটো বাস যারা রাস্তায় ওইভাবে রেষারেষি করছিল তাদের মালিক এক। এবং তারপর জানা যায় একটি বাসের বিরুদ্ধে বাষট্টিটা মামলা রয়েছে, যার মধ্যে আটান্নটা সাইটেশনের এবং চারটে কম্পাউন্ড কেস। আরেকটি বাসের বিরুদ্ধে চৌষট্টিটা মামলা রয়েছে। তারপরেও বাস দুটো রাস্তায় রয়েছে, চলছে এবং রেষারেষি করছে, মানুষ মারছে। দুটো বাস রেষারেষি করছিল, তাদের বিরুদ্ধে বাষট্টিটা চৌষট্টিটা মামলা, দুই বাসেরই মালিক এক, তারা এতগুলো মামলার পরেও রাস্তায় চলছে, রেষারেষি করছে, মানুষ মারছে। এই একটা বিষয় আপনি জানতে পারলেন। এবার দ্বিতীয় বিষয় আপনাকে জানতে হবে, প্রশাসন কি ভাবছে এই গোটা ঘটনার পর? না, প্রশাসন অত্যন্ত কড়া পদক্ষেপ নিতে চলেছে। আপনি কি ভাবলেন আমাদের মুখ্যমন্ত্রী রেগে যাননি এই ঘটনা শুনে? ছোট্ট আয়ুষ মাত্র এগারো বছরের একটি বাচ্চা ছেলে, সল্টলেকে সে প্রাণ হারিয়েছে এরকম দুর্ঘটনায়। এটা শুনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী এবং ফিরহাদ হাকিম দুজনের সঙ্গে বৈঠক করেছেন। আর বৈঠকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে। ঠিক আছে, তাহলে খুব ভালো কথা। তারপর কি হয়েছে? এই সমস্ত বৈঠকের পরে জানা যাচ্ছে না, পরিবহন আধিকারিক এবং পুলিশ কর্তাদের উপস্থিতিতে জানানো হয়েছে নতুন আদর্শ আচরণ বিধি তৈরি করা হবে, এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই নতুন আদর্শ আচরণ বিধি অনুযায়ী বলা হচ্ছে যে কমিশন প্রথা বিলুপ্ত করা হবে এবং তারই সঙ্গে সঙ্গে যখনই কোনো দুর্ঘটনায় একজন মানুষের মৃত্যু হবে, সঙ্গে সঙ্গে সেই বাসের চালকের বিরুদ্ধে একেবারে সরাসরি খুনের মামলা দায়ের হবে। তাহলে আপনি কি ভাবছেন, এই যে আমাদের সবাই বলে যে সরকার কোনো কাজ করে না, প্রশাসন কাজ করে না, এই তো অত্যন্ত কড়া পদক্ষেপ সত্যিই সামনে এসেছে। তারপর তারপর তারপরে বাস মালিকেরা জানিয়ে দিয়েছেন যে এটা যদি সত্যি হয় তাহলে তারা রাস্তায় আর বাস নামাবেন না। অতএব গোটা বিষয়টার এখানেই ইতি। প্রস্তাব আসতে পারে, প্রপোজাল আসতে পারে, সিদ্ধান্ত হতে পারে, কথা হতে পারে, চর্চা হতে পারে, কিন্তু প্রবল সম্ভাবনা যে আদপেও বাস্তবে এরকম কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না। বাস মালিকদের যে সংগঠন রয়েছে তাদের তরফ থেকে কি বলা হচ্ছে? তারা বলছেন নতুন আদর্শ আচরণবিধির এই সিদ্ধান্তের কথা সামনে আসার পরেই বেসরকারি পরিবহনের শ্রমিকরা প্রচণ্ড চিন্তায় পড়ে গেছেন, তারা আশঙ্কায় রয়েছেন। তারই সঙ্গে আমাদেরকেও গোটা বিষয়টা ভাবাচ্ছে, আমাদেরকেও নতুন করে সবটা ভেবে দেখতে হচ্ছে। আমরা জনসাধারণকে পরিষেবা দিই শুধু তাই তো নয়, সরকারকে আমরা করও দিই। এখন বলা হচ্ছে যে দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাহলে বাসের চালক, কন্ডাক্টর এবং তারই সঙ্গে বাসের মালিক সবার বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হবে। এবং তারই সঙ্গে যেটা আগেই বললাম, এটা হলে তারা বলছেন যে বাস তারা কিন্তু আর রাস্তায় নামাবেন না। তার মানে মুখ্যমন্ত্রী বলুন, মেয়র বলুন, পরিবহন মন্ত্রী বলুন, পরিবহন আধিকারিক, পুলিশ কর্তা, যেই বলুন না কেন, সবার আস্ফালন জারিজুরি এখানেই এসে শেষ। কেন এই কথা বলছি? পশ্চিমবঙ্গের এই যে পরিবহন ব্যবস্থা, এই যে বাস রয়েছে, বেসরকারি বাসের সংগঠনগুলি রয়েছে, সেখানে অনেকদিন ধরে সরকারের সঙ্গে বাসের বা পরিবহনের একটা আলাদাই খেলা চলছে, ক্ষমতার খেলা চলছে। এবং এখানে দেখা যায় দুজন দুজনকে কনসেশন দিয়ে সম্পর্ক বজায় রেখেছেন। প্রথমে বাস মালিকেরা মুখ্যমন্ত্রীর কাছে যান, গিয়ে বলেন, দেখুন আমাদেরকে বাসের ভাড়া বাড়াতে দিন, আমাদের ভাড়া তো বাড়াতেই হবে, এভাবে তো চালানো যাচ্ছে না। মুখ্যমন্ত্রী বলেন তখন যে না না না, দেখো ভাড়া বাড়িও না, বাসের ভাড়া বেড়ে গেলে আমার ভোটাররা অসন্তুষ্ট হবেন, রেগে যাবেন, আমি চাপে পড়ে যাব, ভাড়া বাড়িও না। তার থেকে বরং বলো যে বাসের ভাড়া না বাড়িয়ে তোমাদের কি দরকার, কোন দিক দিয়ে তোমাদের সাহায্য করতে পারি আমি। এইভাবে সুন্দর বার্গেনিং করে গোটা বিষয়টা এগিয়ে যাচ্ছে। এবং এইখানে অবশ্যই বাস সংগঠনগুলির তরফ থেকে মুখ্যমন্ত্রীর দলের জন্য অকুণ্ঠ সাপোর্ট রয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রচুর নেতারা এসব ইউনিয়নের সঙ্গে যুক্ত রয়েছেন। আবার উল্টো দিকে মুখ্যমন্ত্রী নানা রকম সুযোগ সুবিধা তাদেরকে করে দিচ্ছেন। এর একটা অসাধারণ উদাহরণ রয়েছে, একদম সাম্প্রতিককালের উদাহরণ। আপনারা জানেন, একটা দীর্ঘ লড়াই লড়ার পরে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নির্দেশ সামনে এসেছিল যে পনেরো বছরের পুরনো বাস কলকাতার রাস্তায় আর চালানো যাবে না, পনেরো বছর হয়ে গেলে সেই বাস বাতিল। এবার বাস সংগঠনের মালিকদের মাথায় হাত, পনেরো বছর হয়ে গেলে বাস তুলে দিতে হবে, কি করে হবে? বেসরকারি পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে, সাধারণ মানুষেরও তো প্রচন্ড রকম সমস্যা হবে বাসের সংখ্যা কমে গেলে। একদিকে আমরা ভাড়া বাড়াতে পারছি না, তার মধ্যে পনেরো বছর হয়ে গেলেই বাস বাতিল করে দিতে হবে, কি করে হয়, আমরা কি করে করবো, এখন তো একেবারে হাত পা বাঁধা, এসব তো সম্ভব নয়। এই সমস্যার কথা মুখ্যমন্ত্রীর কানে গিয়ে পৌঁছালো। বাস সংগঠনের মালিকরা একটু চাপও দিচ্ছেন যে না না, আমরা কিন্তু বাতিল করতে দেব না। মুখ্যমন্ত্রীর মাথায় সঙ্গে সঙ্গে বুদ্ধি খেলে গেল। এত বছর ধরে তিনি রাজনীতিতে রয়েছেন, এই পদে রয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি আইডিয়া বাতলে দিলেন। এবং এটা তো খুব জানাই কথা যে পশ্চিমবঙ্গের সমস্ত মামলাই হাম হাম গুড়ি গুড়ি করতে করতে সুপ্রিম কোর্টে যায়, তাহলে এটাই বা যাবে না কেন? মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে পরিবহন দপ্তরকে নির্দেশ দিয়ে দিলেন, কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে, এই নির্দেশকে চ্যালেঞ্জ করে আমরা যাব সুপ্রিম কোর্টে। পনেরো বছরের পুরনো বাস বাতিল করা হবে না, বরং যাতে মেয়াদ আরো বাড়ানো হয় এই বাসগুলোর জন্য, সেইটাই আমরা সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করব, চলো আমরা মামলা লড়ব। কিন্তু এই রাজ্যের তরফ থেকে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলো কার স্বার্থে? এই যে বাসগুলো বাতিল করার কথা বলা হয়েছিল সেটা কার জন্য? এই রাজ্যের মানুষের ভালোর জন্য, পরিবেশ দূষণ বাঁচানোর জন্য। এবং তার সঙ্গে আপনি দেখবেন তাকিয়ে এক একটা বাসকে দেখলে মনে হয় মৃত্যুর খাঁচা, যে কোনো সময় ভেঙে পড়বে। তো সেই পনেরো বছরের পুরনো বাসগুলো বাতিল হলে জনগণের ভালো হতো, কিন্তু মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে এই যে সুপ্রিম কোর্টে গেল যে এইখানে আমাদের বাসগুলোর মেয়াদ আরো বাড়ানো হোক, এটা কার স্বার্থে, কার ভালোর জন্য, এতে কার ভালো হবে? যারই ভালো হোক না কেন সেটা আপনার আমার ভালোর স্বার্থে নয়।
আপনার ভালোর কথা ভেবে নয়, আয়ুষ বা সৌরনীলের স্বার্থে নয়। বাস চলবে, এই রকম এক একটা দুর্ঘটনা ঘটার পরে সেই বাসগুলোকে বাতিল করা হয় না, সেই খুনি বাস চলে, সেই খুনি বাসে চেপে আপনি যাতায়াত করেন এবং আপনি করবেন। কারণ এরকম একটা ঘটনা ঘটলে শুধুমাত্র বাসের কন্ডাক্টর বা ড্রাইভারকে ধরা হয়, হয় তারা পালিয়ে যায়, না হলে ধরা পড়ে, তারপর পাবলিকের হাতে মার খায়, তারপর পুলিশ আসে, তারপর কি হয় অত জানার দরকার নেই, এই অবধি জানাটাই যথেষ্ট। মোদ্দা কথা আপনি এইটুকু জেনে রাখুন, বাস চলবে, ঘাতক বাস চলবে, বিষাক্ত বাস চলবে, সরকার দেখবে বাসের ভাড়া যাতে না বাড়ে, আর এদিকে বাসের মালিকরা দেখবেন সরকার যাতে খুশি থাকে। আর আপনি কি দেখবেন? আপনাকেও দেখতে হবে। আপনি দেখবেন যাতে আপনি নিজের প্রাণটা হাতে করে এই বাসে চেপে বাড়ি ফিরতে পারেন, এটুকুই আপনি দেখবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনার মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।